সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে চারটি গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছে আমাদের বেলাল ভাই। উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ শনিবার আজ। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কয়টা কালেকশন?
আজকে ভাই আজকে চারটা কালেকশন করছি ভাই।
চারটা। আর ওগুলো কোথায় গেল আগেরগুলা?
আগেগুলো আপনার ইয়েতে যশোরে,
যশোর। আচ্ছা দেখি আমরা এই চারটা গাভী বাছুরের মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
দুইটা সাত দুটা বকনা ভাই, দুইটা বকনা,
দুইটা ষাঁড় দুইটা বকনা, সব মিলে চারটা গাভী চারটা বাছুর।
চারটা গাভি চারটা বাচ্চা।
আচ্ছা দেখি একটা করে দেখি। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা। বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা যে চঞ্চল, দেখি বাচ্চাটা ধরেন।
বাচ্চারা চঞ্চল মানে আমার বাচ্চারা একের বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চা দেখেন চেহারা ছবি আর ফিগার, সাইওয়াল বাচ্চা ভাই, নাভি ঝুলা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সায়াল বাচ্চা, নাভি ঝোলানো আছে।
আমার যেগুলা বাচ্চা সেগুলো নাভি ঝুলা, সাইওয়াল বাচ্চা।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
বাচ্চাটাকে সুন্দর করে ধরেন, দেখাই সুন্দর করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বকনা বাচ্চা, শাহিওয়াল।
দেখেন সাইওয়াল।
আনুমানিক বয়স
বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
হুম গাড়িটা গাড়িটা বয়স কাঁচা ভাই, চার দাঁত বয়স, বয়স হলো চার দাঁত।
কাঁচা বয়স, চার দাঁত বয়স। হ্যাঁ,
এখনো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে। আর এর বাচ্চার কোয়ালিটিগুলো ভালো ভাই।
এখনো দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে, কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, কারণ গাভিটা উঁচা লম্বা আছে, রঙ্গ পাকা আছে, আবার এই চামচা ঢিল ঢালা, শিং মাথা ওকে, নিখুঁত মানের গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিল ঢালা, শিং মাথা ওকে, নিখুঁত মানে গরু।
হ্যাঁ কারণ নিখুঁত মানের গরু।
এটা প্রথম নাম্বার,
এটা হলো প্রথম নাম্বার ভাই।
প্রথম নাম্বার সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত মানের গরু দি বিদায় প্যাকেজ আমার থাকে না আল্লাহ দিলে ভাই।
হ্যাঁ, থাকে না, না ঠিক আছে।
জি
এটা হচ্ছে এক নাম্বার গরু। দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দুধ আপনার দেড় লিটার ভাই,
দেড় লিটার। সরে দেন গরুটাকে, সরে দেন, ওপার সরে দেন। হ্যাঁ আচ্ছা, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, ওকে একদম।
আচ্ছা দুই নাম্বার
দুই নম্বর বাচ্চাটা দেখেন, এই যে দুই নম্বর বাচ্চা নিচে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দেখি, বাচ্চাটা দেখি। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একটু ক্রস শাহিওয়াল দিকে গেছে।
জি হ্যাঁ এই যে আপনার বাচ্চা ফিগারটা দেখেন লম্বা ভাই, লম্বা আছে উঁচা, বাচ্চার ফিগার ভালো ভাই, বুঝছেন।
হ্যাঁ লম্বা আছে বলো না? ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন তো। হুম, আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা।
এটা দুই নাম্বার ষাঁড় বাচ্চা।
আচ্ছা ষাঁড় বাচ্চা। আচ্ছা গাভীটা দেখি, এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এইটা হলো গাভিটা। গাভিটা ছয় দাঁতের পর নতুন মানে খিল পড়তে ভাই, যাকে জোয়ান আছে, যাকে নতুন জোয়ান বলে।
ছয় দাঁতে পরে জোয়ান হচ্ছে, যাকে নতুন জোয়ান বলা হয়।
দাঁত একদম হীরা হয়ে আছে ভাই,
হ্যাঁ, শিং মাথা সব ঠিকঠাক আছে, সব কিছু ওকে আছে, উঁচা লম্বা ভালো আছে।
শিং মাথা সবকিছু ওকে আছে। গরু উঁচা লম্বা ভাই, গরু উঁচা লম্বা, রঙ ভালো আছে, এই বডি হলো ডবল বডি, আর এই চামচা ঢিল ঢালা,
হ্যাঁ, চামচা ঢেলা ঢালা আছে। এটা হচ্ছে তিন নাম্বার গাভী, দুই নাম্বার গাভীটা।
চামচা। না এটা দু নাম্বার গাভিটা ভাই, বয়স আপনার নতুন জোয়ান একদম।
বয়স বললেন নতুন জোয়ান।
জি
আচ্ছা এটা দুধ কতটুকু পাবে?
এটাও আপনার দেড় লিটার আসবে।
দেড় লিটার আসবে আশা করা যায়।
জি
সরাই দেন, তিন নাম্বার গাভীটা নিয়ে আসেন, বাচ্চাটা নিয়ে আসেন।
আচ্ছা, এই যে দুই নাম্বার গাভীটা, আর বাচ্চাটা আরিয়ানা বকনা
তিন নাম্বার গাভীর বাচ্চা দেখেন, এটা হলো বকনা ভাই, কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আছে। এটা জাতালটা, জি এটা ক্রস।
ক্রস, এটা ক্রস।
হুম, আনুমানিক বয়স আপনার পঁচিশ দিন হবে, চব্বিশ দিন হবে।
আনুমানিক বয়স চব্বিশ পঁচিশ দিন হতে পারে বয়স।
জি, কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আছে, রঙও ভালো আছে, আর ক্রসের দিক দিয়ে নিচ্ছি আমি।
কোয়ালিটি ভালো, রং ভালো, ক্রসের দিকে গেছে।
জি, গাভীর আপনার নতুন জোয়ান ভাই, এখনো খিল একটা আছেই ভাই, এখন নতুন জোয়ান হয়নি, তবে তারপরেও বলতে হবে নতুন জোয়ান।
গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটারও দেড় লিটার হবে ভাই।
এটারও হ্যাঁ হ্যাঁ মাসা আছে, হ্যাঁ, চামচুচা ঢেলা ঢালা আছে।
এই যে ওলান দেখেন, দুধ খেলে ফেলেছি, তারপরও ভাষা আছে। আর এই যে চামচা দেখেন, এই এইটা এই রাবার একদম ঢিল ঢালা আছে, রঙ্গও ভালো আছে, গরু উঁচা আছে ভাই, শিং মাথা সবকিছু ওকে আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, কারণ গরুগুলো আমি উঁচা নিছি, লম্বা ফ্রেম আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো, উঁচা নিছেন। তিন নাম্বার গাভীটা হচ্ছে এইটা, এটা দুধ কতটুকু আসবে?
এইটা দেড় লিটার আসবে ভাই, দেড় লিটার।
দেড় লিটার আসবে। আচ্ছা, চার নাম্বার গাভীটা দেখি। চার নাম্বার, চার নাম্বার বাচ্চা গাভী দুইটাই ভালো।
চার নাম্বার গাভী একটা দিছি ভাই, বাচ্চাও যেরকম দিছি গাভী ওরকম দিছি। হ্যাঁ, এই যে চার নাম্বার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ, সয়াল বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক
বাচ্চাটা বয়স আপনার চব্বিশ দিন পঁচিশ দিন হবে, মাসখানেক এখনো হয়নি, বুঝছেন?
চব্বিশ পঁচিশ দিন হতে পারে। হুম, আচ্ছা, এটা বাচ্চাটা আর এটা গাভীটা।
এটা হলো গাভীটা, গাভীটার মাংস দেখেন খালি ভাই।
গাভীটা মাংস আছে ভালো।
এই চার নাম্বার গাভীটা যে আমি দিছি, গাভীটার মাংস, তোলা, ওলান আর পাছা সব দিক দিয়ে ওকে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে, এই দেবে।
টাকাটা ইহে দিবে, এই প্যাকেজের টাকা ইয়ে দিবে।
এটা কয় দাঁতের বললেন?
এটা আপনার নতুন জোয়ান,
নতুন জন। দুধ কতটুকু হয় এটা?
এটা আপনার দেড় লিটারে বেশি আসবে, কিন্তু দেড় লিটার ধরতে হবে।
দেড় লিটার ধরতে হবে।
জি,
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন। তার মানে অ্যাভারেজ করে দেড় লিটার করে দুধ হবে আশা করা যায়।
এভারেজ করে দেড় লিটার করে দুধ হবে।
হ্যাঁ, তাহলে এই এই গাভীর এই বাছুর হচ্ছে এইটা,
হুম, জি,
আর এই তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, দুই নাম্বার গাভীর বাছুর এই পাশে,
বাচ্চা এটা, বাচ্চা এটা, আর এক নম্বর বাচ্চা এটা, বাচ্চা এটা।
আর এক নাম্বার গাভীর বাচ্চা এটা।
জি,
আচ্ছা বেলাল ভাই, তাহলে আজকে চারটা গাভীর চারটা বাছুর,
আজকে চারটা গাভী চারটা বাচ্চা নিয়ে একটা প্যাকেজ ভাই, দুটা সাত দুটা বকনা।
দুইটা ষাঁড় দুইটা বকনা।
কিন্তু ভাই যে মালগুলো আমি দিচ্ছি, মালের কোয়ালিটি ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো, সবকিছু সাইওয়াল বাচ্চা।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আর মনে করেন ভালো দিই বিদায় প্যাকেজ আমার আলাদা দিলে থাকে না, কারণ পার্টিকে ভালো জিনিস দিতে হবে ভাই, ওরা লাভজনক মাল না দিলে পার্টিকে পাওয়া যাবে না।
হুম, থাকে না, দিতে হবে। হ্যাঁ, পাওয়া যাবে না, দশ টাকা হোক।
আমার দু টাকা হোক, পার্টির দশ টাকা হোক, এই হলো কথা ভাই। কারণ আমি কম দামে পাই, কম দামে দিই।
আচ্ছা, হ্যাঁ, কত রেট আজকে?
প্যাকেজগুলো ধীরে সিরিয়ালভাবে দেখুক পার্টি আমাদের দেখুক, তাহলে আমার সিরিয়ালভাবে দেখলেই বুঝতে পারবে যে আমি কীভাবে দিচ্ছি আর কীভাবে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে রেট আজকে?
আজকের রেট ভাই কম দেবো, আজকের রেট হলো ভাই তেষট্টি হাজার দুশো টাকা।
কত? তেষট্টি হাজার দুইশো।
জি,
তাহলে আজকে তেষট্টি হাজার দুইশো টাকা লটে চারটা গাভী চারটা বাছুর।
চারটি গাভি চারটি বাচ্চা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four
Zero one seven six zero five eight six three seven four. তাহলে আজকে প্যাকেজের রেট তেষট্টি হাজার দুইশো।
দুইশো।
ঠিক আছে।
বুঝলেন, এটা খাইতেছে ওটা খাইতেছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আমরা সামনে দেখছিলাম পাঁচটি গাভী বাছুর, আর এগুলো কিন্তু গত পরশু দিনে প্যাকেজ দেওয়া হয়েছিল।
প্রচুর টাকা ইনকাম আছে, মাস শেষে দেড় দুই লাখ টাকা ইনকাম আছে।
আর এগুলো কিছুক্ষণের মধ্যে এই যে এই গাড়িতে লোড হয়ে যাবে। আর এগুলো কিনেছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই আমি টাঙ্গাইল সখীপুর থেকে আসছি ভাই।
টাঙ্গাইল সখীপুর থেকে।
হ্যাঁ
আচ্ছা, প্যাকেজে পাঁচটা গাভী বাছুর এগুলো কিনলেন,
হ্যাঁ, প্যাকেজেই কিনছি, পাঁচটা গাভি পাঁচটা বাছুর কিনছি আর কি।
কেমন মনে হয়েছে বলেন দেখি?
ভালো মনে হয়েছে দিকেই তো আসছি ভাই টাঙ্গাইল সখীপুর থেকে।
ভালো মনে হয়েছে বিধায়।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওর সাথে বাস্তবিকের কি অবস্থা?
হ্যাঁ, বাস্তবের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে ভিডিওর সাথে।
মিল আছে মোটামুটি। এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
না, এলাকার হাট যাচাই বাছাই করি নাই আমি, উচিত ছিল, তারপরেও একটা বিশ্বাস আছে যে না এখানে ই হবে না আর কি।
কিন্তু যাচাই বাছাই করা উচিত ছিল, বিশ্বাস হচ্ছে। না, আমরা সবাইকে বলি খুব বেশি উৎসাহিত হওয়ার দরকার নেই, আপনি আপনার এলাকার হাট যাচাই বাছাই করে দেন এই পাশে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তো তারপরে মনে হয়েছে স্যাটিসফাইড সব মিলিয়ে?
হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা দেখি এগুলো রেট কত ছিল ইয়া ভাই, বেলাল ভাই?
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এই যে পাঁচটি গাভী পাঁচটি বাছুর। আচ্ছা আমরা একটু দেখে নেই গাভী বাছুরগুলো। এই যে এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা, তিন নাম্বার। তবে বাচ্চাগুলো কিন্তু একের।
বাচ্চাগুলো একের একদম সাইওয়াল নাভিগুলো আছে।
হ্যাঁ, এটা চার নাম্বার। হ্যাঁ, সব শাহিওয়াল। আর এটা পাঁচ নাম্বার। এ পাঁচটা বাচ্চা আর এ পাঁচটা গাভী। উঠাইতে বলেন, গাড়িতে উঠাইতে বলেন। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। তাহলে এই পাঁচটা গাভী পাঁচটা বাছুর যাবে কোথায় বললেন?
টাঙ্গাইল সখীপুরে, টাঙ্গাইল সখীপুরে
টাঙ্গাইল সখীপুর। সখীপুর। আচ্ছা, তো এই ধরনের গাই বাছুর তো অল টাইম থাকেই।
এ ধরনের গাই বাচ্চারা আমার অল টাইম থাকে ভাই, যে কোনো সময় যে কোনো চাইলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সময় যে কেউ যদি যোগাযোগ করে দুই একটা নিতে চাইলেও নিতে পারবে,
দুই একটা নিলেও চাইলে পাবে না, আগে একটু বলতে হবে।
পাবে। আগে একটু বলতে হবে।
জি, zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, Three seven four. আচ্ছা, তাহলে কত ট্রাক ভাড়া কত হয়েছে?
Truck ভাড়া আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এটাকে লোড হয়ে যাচ্ছে।